সেজেছি, সেজেছি মানে একটু লিপস্টিক পরেছি।
Used to play.
Hello, Sourav এইখানে দাঁড়িয়ে চা খাচ্ছে। দুর্গাপুর হাইওয়ে
যেটা একটা গাড়ি গেলে একটা গাড়ি যেতে পারে না।
Oh, the times I came through.
Entrance মানে
কি বলবো, ভাবতেও পারিনি যে এত সুন্দর জায়গা।
যে একটা পজিটিভিটি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই দেখুন আজকে রথ, তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। সকাল থেকেই বেরিয়ে পড়ছি। ইচ্ছা আছে যে বাইরেই আর কি যেখানে যাব সেখান থেকেই খাওয়া দাওয়া করব। কোথায় যাচ্ছি এখনও অবধি জানি না, অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন সৌরভ আমাদেরকে বলে না যে কোথায় নিয়ে যাচ্ছে। তো সবাই মিলেই যাব, মানে মা বাবা আমি সৌরভ আদি। তো লাগেজ মানে ব্যাগ ফ্যাগ সব প্যাক করা হয়ে গেছে। আর আজকে আমি একটু বেশি সেজেছি, সেজেছি মানে একটু লিপস্টিক পরেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ফুল লুকটা দিচ্ছি। এমনিতে আমি সেরকম বিশেষ কিছু সাজুগুজু করতে পারি না, হ্যাঁ মানে মেকআপ তো কিছু করতেই পারি না, আপনাদের আগেও বলেছি। তো যাই হোক, যেটুকুনি পারি আর কি সেইটুকুনি। তো চলুন বেরোনো যাক, নইলে দেরি হয়ে যাবে। এখান থেকে বাইকে করে যাব, ওখানে গিয়ে আমাদের ধান্যকে নিয়ে তারপরে যাব। আর ওদিকে আদি প্যাক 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 করছে, এখন জুতো টুতো পরবো। তো চলুন বেরোই। এটা এইটা এখন হলো আমার নিত্যদিনের সঙ্গী, এটা যেখানে যাই আমার সাথে করে যায়।
Fools like them, they suss me out and then they ghost. Girls like me are like a magnet to a knife. You're like a lighthouse on the ocean. I sell my devotion and show my heart. Fools like them.
ঢোকা ঢোকা পা ঢোকা। একটা দুটো টুই টুই। চলো।
They Me out and then it goes. I found a rainbow in the shade, the shadiest of places, a better one I saw. I said, oh, have you ever loved somebody?
শ্বশুরবাড়ি থেকে সোজা চলে এলাম বাপের বাড়ির ফ্ল্যাটে। আর এখানে দেখুন
এই পিঙ্কি, ব্যাগ দিয়েছিস?
কি না ব্যাগ নিচে সৌরভের কাছে রয়েছে, বাবা দিয়ে দেবে।
বাবাকে বল।
ও বাবা নাবাও নাবাও, আবার নাবাও নাবাও, ধরো।
Oh, can you even let me get that close?
ওঠ বাবা ওঠ।
Baby, before you color me, boy, you gotta know what's underneath your skin. Well, well, do you love yourself? Before you come and waste my time,
এখনো রেডি হওনি?
boy, you gotta know I can read your mind. Oh, well, well,
কি আনন্দ, ব্যাগ ব্যাগ এইটা আমাকে ঢুকতে দাও।
you love yourself. Baby, before you color me, boy, you gotta know what's underneath your skin. Well, well, do you love yourself? Before you come and waste my time, boy, you gotta know I can read your mind. Oh, well, well, do you love yourself? Uh, like me, I like a magnet to a knife.
বাবা
Like a lighthouse on the ocean, I fell in my devotion and so my heart. I said, oh, have you ever loved somebody? Like them? Suss me out and then oh, can you even let me get that close? Like them? Suss me out and then baby, before you color me, boy, you gotta know what's underneath
আমরা যেহেতু অনেক সকালবেলায় বেরিয়েছি, প্রথমেই যাওয়ার পথে জানেন তো আমরা জলখাবারটা খাবো। তো জলখাবার খেয়ে তারপরে আমরা আবার যাব। আর ওখানে আদিকেও জলখাবারটা খাইয়ে নেবো রাস্তায় কোথাও একটা। আদির আমি খিচুড়িও করে নিয়েছি, ওর মানে দুপুরের লাঞ্চটা আর কি।
your skin. Well, well, do you love yourself? Before you come and waste my time, boy, you gotta know I can read your mind. Oh, well, well, do you love yourself?
আমরা এখন এই হিন্দুস্তান ধাবায় নেমেছি, এখানে একটুখানি জল খাবার খাবো। হ্যাঁ, এখানে একটু জল খাবার খাবো, তারপরে জল খাবার খেয়ে আবার যাব।
Baby, before you color me, boy, you gotta know what's underneath your skin. Well, well, do you love yourself?
চলো।
Before you come and waste my Boy, I gotta know I can read your mind. Oh, well, well, do you love yourself? Uh. Girls like me, I like a magnet to a knife. Can like a lighthouse on the ocean. I sell my devotion and show my star.
আগে মিষ্টি দেখতে, আগে মিষ্টি দেখতে গেছে। দেখ
I said, oh,
পাখাটা দেখুন কত বড়, কি পাখা এটা, স্ট্যান্ড পাখা।
have you ever loved somebody? Oh, can you even let
এখানে সবার আলুর পরোটা চলে এসছে। আর এখানে আমরা একটা এক্সট্রা দই নিয়েছি, দইটা যে যার সবাই পাতে নিয়ে নিয়েছে, আমি এখানে এতে নিয়ে নিয়েছি।
me get that close? Baby, before you color me, boy, you gotta know what's underneath your skin. Well, well, do you love yourself? Before you come and waste my time, boy, you gotta know I can read your mind. Oh, well, well, do you love yourself? Uh.
পেঁয়াজ নেবে? কাঁচা পেঁয়াজটা খাও না, দই খাচ্ছ না, কাঁচা পেঁয়াজ খাচ্ছ না, হজম।
খেলাম তো খেলাম।
দই খাবে।
আপনি খেলে খেলে कितना हुआ? হ্যাঁ, আলু পরোটা আর ওই দুই নিয়ে
তিনশো তিরিশ। ও তিনশো, ও ট্যাক্স আছে।
हाँ ठीक है, वहाँ देना है तुमको देना होगा। हाँ।
এখানে আদি দেখুন এই পুতুলটাকে, বাইরের পুতুলটাকে দেখে ভয় পেয়ে গেছে আর কাঁদছে। Hello hello
Hello hello
যা, তুমি যাও।
হ্যালো ও হ্যালো আদি, এই পুতুলটারে দেখে ভয় পাইছে।
কিন্তু রাত্রে ভয় পাবে পিঙ্কি,
টাটা টাটা টাটা।
ভয় দেখাচ্ছে। দা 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 দা।
এই যে দেখুন এখানে জায়গাটা কি সুন্দর, দেখুন তো বড় একটা গাছ রয়েছে পুরো রাস্তার উপরে, তিনটে মাথা, তিন দিক থেকে চারটে মাথার মোড়। আর এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এইখানে দাঁড়িয়ে এইখানে একটা বড় গাছ আছে,
জলখাবার খাওয়ার পর এখানে এসে আমরা দাঁড়ালাম একটু চা খাবো, আর আদিকেও জলখাবারটা খাইয়ে নেবো তাই জন্য।
তার নিচেই আমাদের ধান্য দাঁড়িয়ে রয়েছে। সৌরভ এইখানে দাঁড়িয়ে চা খাচ্ছে, বাবা ওখানে দাঁড়িয়ে চা খাচ্ছে, গাড়ির মধ্যে মা চা খাচ্ছে। আমি চা খাবো না, আমি দই খেয়েছি, আমি চা খাবো না। আদির আপেল সিদ্ধ করে এনেছিলাম, ওকে ইজাম খাইয়ে দিলাম। ওই আদি জলখাবারের বাসনগুলো এখান থেকে ধুয়ে নিলাম। এবার চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। সব গাড়িতে উঠে যাচ্ছে, বাবাও এদিকে উঠে যাচ্ছে। এটা কি ব্রিজ রে? এই সৌরভ, ওই তো ওপরে ব্রিজ।
কোথায় ব্রিজ?
ওটা ব্রিজ না, দুর্গাপুর হাইওয়ে।
ভাই
ও ওটা দুর্গাপুর হাইওয়ে, আমি ব্রিজ ব্রিজ করছি।
আমরা এখন দুর্গা
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls.
এখানে জানেন তো, যেখানে আমরা জলখাবার খাচ্ছিলাম হিন্দুস্তান ধাবায়, আদি আমাকে এত জোরে চেপে ধরেছে ভয় পেয়ে আমার জামার মাঝখানের বোতামটা ছিঁড়ে কোথায় পড়ে গেছে। যাই হোক, মায়ের কাছে একটা সেফটি পিন ছিল শাড়িতে, ওই সেফটি পিনটাই খুলে নিয়ে আমি জামার মাঝখানে লাগিয়ে নিয়েছি। আর এই দেখুন, আগে একটা কোন ব্লগে আপনাদের যেন বলেছিলাম যে গ্রাম মানে গ্রাম দেখলে জানেন তো আমার যেন কিরম একটা হয়, মানে আমি গ্রাম এত ভালোবাসি, মানে এই যে সবুজ মাটি, তার একটা গন্ধ, মানে এটা যেন মনে হয় যেন কিরম একটা আমাকে টানে। গ্রাম দেখলে যেন মনে হয় আমি পাগল হয়ে যাই।
নিয়ে না নে, নিবি নিবি।
Next day you hit me back like nothing happened at all.
বেশি জল নেই, কত দূরে দাঁড়িয়ে আছে দেখেছিস?
What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do.
কি সরু একটা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, নিচটায় কিরকম খাদ।
ওখানটা ব্রিজ হবে, ওটা চওড়া হবে যে পড়েছে ঢেলে,
এটা কি কি ব্রিজ এটা?
একটা গাড়ি গেলে একটা গাড়ি যেতে পারে না,
হ্যাঁ একদম সরু ব্রিজটা। বাবা গাছগুলো দেখো কিরকম।
ও আবার ঢুকিয়ে দিল।
পুরোনো গাছ। গাছটা দেখো পাশে, তোমার গাছটা দেখো, কি গো তোমার পাশে গাছটা দেখো,
হ্যাঁ দেখেছি, নাড়া গাছ।
ন্যাড়া কেন, ডালপালাগুলো দেখো না গোড়া থেকে কিরকম মানে উঠেছে, সুন্দর। একটা পাতাও নেই, পুরো মরে গেছে।
গাছটা জ্যান্ত কি করে রয়েছে তাহলে?
জ্যান্ত নেই ডালগুলো।
Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe?
এতক্ষণে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আমরা এসেছি রাখাল রাজা মন্দিরে, আর এটা হলো গোপাল দাসপুরে। দেখুন এটা হলো এর এন্ট্রান্স, মানে এর ভিতর দিয়ে এখনো অনেকখানি রাস্তাই যেতে হবে।
এই কি রাস্তায় ঢুকলাম, এটা
সরু রাস্তা, খুব সুন্দর, খুব সুন্দর।
সরু রাস্তাটা এসে গেছে মনে হয়।
এসে গেছে, ঢুকে গেল তো গেট দিয়ে, দেখলি না? এর মধ্যে সব লোকজনও বাস করে গো।
এত গ্রামের মানে গ্রামের ভেতরে একদম
সাড়ে বারোটা বাজে।
এই লোকগুলো মনে হয় যাচ্ছে ওইখানে। বাবা এই রাস্তাটা দিয়ে লোকে যায় কিরম করে রাত্রিবেলা?
ভুতুড়ি রাস্তা, ভুতুড়ি।
হুম, তাই তো দেখছি।
তুমি নিম, নিম পাতা নিবি?
কোথায়?
আর নিম পাতা নেবো না বাবা, বেগুনের যা দাম।
বাবা গিয়ে আগে কুপনটা নিয়ে নিন তো।
আগে দাঁড়াও। কোথায়
এই তো ঢুকে গেছি।
ঢুকে তো গেছি, ফোন কোথায় আমি তো জানি না।
গিয়ে বলুন না, এখানে জিজ্ঞেস করুন না কাউকে যে কুপনটা, গিয়ে আগে একটা ভদ্রমহিলা দেবে কুপন, পঞ্চাশ টাকা করে নেবে।
দাঁড়া, নেমে যাই তাহলে।
আমরা যেখানে আসবো বলছিলাম সেখানে চলে এসেছি। কি যে অসাধারণ জায়গাটা, আপনাদেরকে কি বলবো, ভাবতেও পারিনি যে এত সুন্দর জায়গায় সৌরভ নিয়ে আসবে। এটা হলো বর্ধমানে রাখাল রাজা মন্দির। এই যে দেখুন এখানে আমাদের গাড়ি রাখা হয়েছে। আমি শুধু সিনারি মানে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ ঠিক ঠিক, জুতো পরো, নাবো চলো। আরেকটা পরিছো? নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
ধর,
চলো। ও মা, ওই জলের বোতলটা নিয়ে নিও তো, ওই যে ওই যে সামনে।
কিসে নেবো জলের বোতল?
তোমার ব্যাগ নেবে তো? চলো চলো বাবার কাছে চলো, চলো যাও, চলে যাও বাবার কাছে চলে যাও, বাবার কাছে চলে যাও।
আচ্ছা।
দিদুনের কাছে যাবি? দিদুনের কাছে যাবি? এই দেখ গাছটা কি সুন্দর।
বাবা কই?
টুং টুং টুং। এই এটা নড়ছে রে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দোল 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 ভিতু। আরে বাবা, বট গাছে মুখ কাটে।
মন্দিরটি সম্পর্কে কিছু জানার হলে আপনারা যে কেউ ইউটিউব খুঁজলেই পেয়ে যাবেন। আমরা আজকে এখানে ঘুরতে এসেছি, তো অবশ্যই আপনাদের পুরো মন্দিরটা ঘুরে আমি দেখাবো যে মন্দিরটা কত সুন্দর। সবথেকে বড় কথা মন্দিরটার লোকেশানটা এত সুন্দর, মানে এর চারিপাশের যে একটা পজিটিভিটি সেটা অবশ্যই আপনারা আপনারা এখানে এলে উপলব্ধি করতে পারবেন। আর চলুন আপনাদেরকে ঈশ্বরের দর্শন করাই, রাখাল রাজার দর্শন করাই। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু এখানেই শেষ নয়, এখানে তো শুরু। এরপরে আস্তে আস্তে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। ভেবেছিলাম আজকে জগন্নাথ দেবের দর্শন হবে না, কৃষ্ণের এই রূপেরই দর্শন হবে, কিন্তু লাস্টে শেষে জগন্নাথ দেবও দর্শন দিয়েই দিলেন। দিয়ে দিলেন কি, রথ টানিয়ে দিলেন। সবই দেখবেন নেক্সট ব্লগে।
আর এই যে হোটেলটা, ওখানে আমরা এখানে দেখুন এটা দারুণ। ভেতরে যাচ্ছি আমরা, অলরেডি খেতে বসে।
এই ছেড়ে দে, হয়ে গেছে।
হরি হরি বলো।